ডাবলু
সৌভিক, সৌভিতে সানি, সৌভিক, সৌভিতে সানি,
ডাবলু, গুড শট, পোস্টে লাগলো।
বার পোস্টে লেগে গেল।
Good shot, goal. Good shot, goal. Prosenjit একটা বুলেট শট দেখতে পাবো এমন গোল করলো। সৌভিক গোল করে দিল, ওল্ড is gold এগিয়ে গেল। হ্যাঁ, 1-0 গোলে এগিয়ে গেছে শীতলা মাতা শেওড়াফুলি, এটা শীতলা শেওড়াফুলি। আর এদিকে আছে ওল্ড is gold Makla. একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাবো এই মুহূর্তে।
মাথাটা তুলে দেবে, ব্যাস শেষ হয়ে
সেবার 9
আর লাগবে না। এই খেলা শুরু হয়ে গেল।
থেকে প্রসেনজিৎ, শীতলা মাতা শেওড়াফুলি বনাম ওল্ড is gold Makla.
এরপর কা এই ইয়ে রবিদাকে দিয়ে দে।
সানি কাকে?
ওই যে সেই দুটো এই পাশেরটা যাতে ফোন।
সৌভিক দুরন্ত শট দেখতে পেলাম সৌভিকের পা থেকে। থেকে প্রসেনজিৎ ভালো একটা বল সৌভিককে লক্ষ্য করে, কিন্তু কেউ নেই। গোলকিপার প্রিয়ান্তা,
ভালো বল গদাই, ভালো
গদাই,
ভালো শট, ভালো ব্লক, সানির ভালো শট, ভালো সেভ দিয়ে দিয়েছে।
গুড সেভ, ভালো সেভ দেখতে পেলো সানির শটটা, ভালো সেভ দিল, ভালো রেখেছিল বলটা সানি।
গোলকিপার ভালো সেভ দিয়ে দিয়েছে, গোলটা শুরু হলো কিন্তু সানি শটটা ভালো রেখেছে।
এটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাবো এই মুহূর্তে। আগেরবারে champion team old is gold, দেখা যাক। গদাই
গদাই, গদাই থেকে সৌভিক, সৌভিক থেকে সানি, সানি বার পোস্টে লেগে গেল।
থেকে ডাবলু, গুড শট, পোস্টে লাগলো। ভালো একটা শট দেখতে পেয়েছিলাম সানির পা থেকে।
ভালো শট মেরেছে সানি, পরপর দুটো ভালো শট মেরেছে কিন্তু বার পোস্টে লেগে গেল দুটো শট। ডুমুলুয়া আবার ক্রস করে চালাস না, ভালো শট, শটের পর শট হচ্ছে কিন্তু ভালো বল দিয়ে দিয়েছে।
গুড শটে প্রসেনজিতের পা থেকে
হ্যাঁ কি হয় কার্তিক দা, কার্তিক দা কি শট হবে? আবার ভালো বল, দেখ কি হয়, আবার ভালো ভোলা, ভোলা, ভোলার পায়ে বল, ভোলা কি করবে?
ভোলা, গুড শট, ভালো শট থেকে প্রসেনজিৎ,
ভালো শট, পা তো
এখান থেকে
আবার সৌভিক, সৌভিক থেকে গদাই, আবার সৌভিক,
সৌভিক হচ্ছে গদাই, আবার সৌভিক,
ভালো ব্লক,
প্রসেনজিৎ, ভালো সেভ,
কাকু ভালো স্টপ।
দাদু
নাইজেরিয়ান ইকালাবা
প্রসেনজিৎ
ভালো বল দিয়ে দিয়েছে সানিকে, সানি ভালো বল,
থেকে সানি, সানি একটা আগের শট দেখতে পেলাম, বার পোস্টে লেগেছিল, গুড শট।
ভালো শট, ভালো ব্লক দিয়ে দিয়েছে আবার সানি।
গদাই,
গদাই গদাই থেকে সানি, আবার গদাই, গদাই থেকে ভালো বল দিয়ে দিয়েছে কার্তিক দা, ভালো পারলো না, ভালো খেলছে গোলকিপারটা, ভালো
একটা হাই ভোল্টেজ ম্যাচ এখন অব্দি অ্যাটাক করছে ওল্ড গোল হিন্দ মোটর। প্রসেনজিৎকে ভালো নিয়ে নিয়েছে,
ওটা ভালো প্লেয়ার, ও ভালো, ও নিয়ে নেবে যত পারবে।
ওরে কড়া,
ভালো ক্লিয়ার করলো পার্থ।
ভালো বল,
গোল কর একটা।
পাপ্পু ভালো বাঁচিয়ে দিয়েছে
ও
শিবতলার খেলাটা খেলছে
সানি, ভালো কভার কিন্তু কর্নার হয়ে গেল।
সৌভিক, ভালো প্লেয়ার বাড়া, গোল করবে দেখবি, সব ম্যাচে গোল করে বোকাচোদা।
থেকে প্রসেনজিৎ,
ভালো ভালো প্লেয়ার পেয়েছি নাকি কে বাড়া।
ভালো বল সৌভিকের, সৌভিক থেকে জানি না, ভালো শট প্রসেনজিতের, ভালো শট কিন্তু
এখান থেকে প্রসেনজিৎ, প্রসেনজিৎ ভালো শট রেখেছিল এই মুহূর্তে।
ও ভালো
বলটা ঘুরলো দেখলে
গদাই
ভালো প্লেয়ার
সানি,
কালকে তাহলে মনে নেই বোকা। আমার কিচ্ছু করতে আমি কিছু বুঝতে পারলাম না কি
প্রসেনজিৎ
প্রসেনজিৎ থেকে
বেরিয়ে গেলাম তো, তুমি বেরোনোর পরে আমাকে বললো পাপাই বেরিয়ে গেছে, আমি তো জানতাম না পাপাই বেরিয়ে গেছে। হ্যাঁ কমল লাগে
গোল আসেনি, প্রথম খেলা চলছে।
গদাই ভালো কভার, কিন্তু ফাউল হয়ে গেছে।
কার্তিক দা
সানি
থেকে ভোলা,
ফাউল দেয়নি, পাপ্পু
পাপ্পু
সেই শিবতলার খেলাটা
ভালো বল আমার সৌভিক ভালো ক্লিয়ারিং,
ডাবলুকে অ্যালাউ করছে বাড়া।
গা দিচ্ছে না, গা দিচ্ছে না, তাহলে এই বল নিয়ে চলে যাবে ওই দাদা চলে যায়নি
হ্যাঁ এই বাড়া ঘুরিয়ে দিল বাড়া,
ভালো
ওই ভালো প্লেয়ার ওদের মধ্যে তুমি আবার নেবে না,
ভালো খেলছে মালটায়। ছাড় নাকি? হ্যাঁ গুড বল রে,
হেভি প্লেয়ার,
মিস পাস
ওই একটাই ভালো ছিল ওখানে।
ভালো বল
থেকে
গোলটা কর ভাই, গোলটা।
খেলা বাড়া
মিস পাস, দুজনেই বলটা ফিনিশ করতে পারলো না।
বলালো হেভি কি যাইনি, ঢুকিয়ে নিয়ে
এক গোল আসে কিনা দেখা হবে, একটা ভালো জায়গায় ফ্রি কিক দেখতে পাবো এই মুহূর্তে। ফ্রি কিক নিচ্ছে পাপ্পু,
ভালো বল,
গুড বল রে,
আরে
সুযোগটা তৈরি করেছিল।
ভালো বল কিন্তু ভালো ব্লক।
সানি
এই সব সেন্সর নিয়ে নিচ্ছে নাকি?
এর বাঁটা
থেকে সৌভিক, দেখতে পাপ্পু, পাপ্পু,
টান না একটা তো।
পাপ্পু ভালো নিয়েছে, দেখা যাবে বলেছে কিনা, বলে ধরতেই পারলো না পাপ্পু।
এর বাড়া
সামান্য মাঠের খারাপ জন্য গোল হলো না, কিন্তু ভালো স্টিল হয়েছিল।
দাঁতই পারছে না।
ভোলা
ভালো শট গোলা, গোলার ভালো শট,
কোথায় রাখলো ভোলা?
সব মাস ছেলের দল। কবে?
প্রসেনজিৎ থেকে গদাই, ভোলা
আজকে? কখন? কালকে? কালকে তো হবে না, কালকে তো স্কুল আছে,
থেকে পাপ্পু,
মানে যেতে হবে
পাপ্পু ওল্ড is gold বনাম শীতলা মাতা শেওড়াফুলি পিছিয়ে আছে। এই খেলা চলছে, খেলা 0-0 এখন অব্দি।
ওইখানে। তাহলে আমি আমার তো নাও হতে পারে,
এই রানিং সুপরে খেলছে নাকি?
কাকে পাস দিল?
রানিং শু পরেছে।
রানিং সুপরে খেলছে।
সৌভিক গোল করে দিল, ওল্ড is gold এগিয়ে গেল। ফ্যাসো 1-0 গোলে এগিয়ে গেল ওল্ড is gold. সৌভিকের করা গোলের মধ্যে এগিয়ে আছে টিম, ফ্যাসো 1-0।
মনে একাই খেলছে আমরা ব্যাট। হ্যাঁ
আমি ওই 7টা নাগাদ ফোন করছি। চিল্লা তাহলে।
ভোলা মুখান
হ্যাঁ
কে রে
আমি তো আছি এখন উদয় সঙ্গে খেলা দেখতে।
গদাই
ওই রাহুল বলে বন্ধু, রাহুল তো ওই রাহুল
গুড শট থেকে প্রসেনজিৎ থেকে ব্লক
ভালো টিমের সাথে পড়লে কবেই ফুটে গেছিল। ওই দেখ লাউড়া
থেকে ভোলা
তাড়াহুড়ো করছে এত।
গদাই সানি।
আগেই বাড়া কেলিয়ে অকেজো করে দিতে হয়।
খেলা শুরু এর মধ্যে দ্বিতীয়ার্ধে খেলা, প্রথম খেলা শুরু 1-0 গোলে এগিয়ে আছে ওল্ড is gold Makhla.
কোথায়? আরে জিতবে মনে হয়।
ব্লক হয়ে গেল। কোথায় রাখলো, গোল মিস করলো সে গদাই, ফাউল,
করিনি মারা, ঠিক হতে আগে রিক্সটা নিয়ে নিল। এখনো তো আমার অনেক টাইম আছে ভাই। ফ্রোজেনকে বলবো তো, ফ্রোজেন কেসটা বলে দিলে ফ্রোজেন নেটটা নড়ছে দেখ।
গুড শট থেকে ভোলা, ফাউল, কার্ড দেখলো প্রসেনজিৎ।
শুট, এটা গোল, এটা গোল, মারা, এটা গোল,
প্রসেনজিৎ একটা বুলেট শট দেখতে পাবো, এমন গোল করলো, শর্ট গোল দেখে গোল দেখতে পেলাম।
গুড গোল।
এর মধ্যে গোল করলো ফাইনাল প্লেয়ার, তাহলে 2 গোলে এগিয়ে গেল এর মধ্যে টিম, 2-0। ইব্রা গোল করলো, সানি বাবলু শট, গদাই থেকে ইবরা, ইবরা থেকে প্রসেনজিৎ দা, গুড শট, ব্লক হয়ে গেল ইবরা। খেললে হবে আজকে 2-0 থেকে ভোলা, কার্তিক অনেক ভালো, সৌভিক থেকে ইবরা, ইবরা কিন্তু ব্লক করলো পাপ্পু, পাপ্পু ব্লক করলো, গোল, আবার গোল করলো ইবরা। আজকে 2 গোলে এগিয়ে গেল টিম।
তাপস দা, তাপস দা,
তাপসদার কাছে হচ্ছে, তাপসদা।
শোনা যাচ্ছে নাকি সব?
সেখান থেকে প্রসেনজিৎ, প্রসেনজিৎ আবার
সানি, হ্যাঁ 3-0।
ভালো ল্যাব
কোথায় রাখলো প্রসেনজিৎ, একটা রকেট শট দেখতে পাবো, আবার গোল করে দিল, গোল করলো প্রসেনজিৎ, টাচ দিল ইব্রা। আর সেলিব্রেশন নিয়ে সেলিব্রেশন নিতে যাবে, 3খানা গোল।
চুরি করছে,
আবার টাচ দিয়ে দিয়েছে।
ঢুকিয়ে দিয়েছে।
4-0 গোলে এগিয়ে আছে ওল্ড is gold. Shitala Mata Sheoraphuli 0। Skillful দেখাতে ব্যস্ত এখন ইব্রা। অভ্র মিস পাস থেকে ফাউল করে ফেললো গোলকিপার প্রিয়ান্দা।
টাচ খেলে, টাচ খেলে, গোলকিপার টাচ।
শেষ মুহূর্তে খেলা চলছে যখন, 4-0 গোলে এগিয়ে আছে। ভালো ফুটবল খেলেছে old is gold. Bhola
কি করতে চাইছে বড়, এভাবে দাঁড়িয়ে পড়লো।
good shot, goal. ভালো একটা গোল দেখতে পেলাম, পায়ের তলা থেকে গোল নিল গোলকিপার। 5-0 গোলে এগিয়ে গেল সীতামাতা 0। প্রসেনজিৎ দা ইব্রা
হ্যাবলা হ্যাবলা বলছো ওকে।
শেষ 5-0 গোলে জয়লাভ করলো, 5-0 গোলে জয়লাভ করলো সীতামাতা শেওড়াফুলির কাছে।